এই শহরে জন্মগ্রহণ করেছি, এই শহরে বড় হয়েছি, এই শহরে তিন তিনবার ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে নির্বাচিত হয়ে আপনাদের খেদমতের সুযোগ আমার সৃষ্টি হয়েছিল। আমি যখন এই দায়িত্বে থেকেছি, আমি চেষ্টা করেছি প্রতিটি সময় মুহূর্তকে যেন আমরা কাজে লাগাতে পারি। আজকে আমরা গর্ব করে বলি, হবিগঞ্জের ইস্কন সারা বাংলাদেশের অনেকগুলি প্রতিষ্ঠানের চেয়ে আলাদা। এটাও কিন্তু একটি সময় অত্যন্ত দুঃসময় ছিল। সেই দুঃসময়ে এই প্রিন্সিপাল সাহেব সহ এক ঝাঁক তরুণ সাহসী মানুষ এই শহরের সকল মানুষকে সঙ্গে নিয়ে আজকে এই প্রতিষ্ঠানটি দাঁড় করিয়েছে। শুধু রথোৎসবের মধ্য দিয়ে ওনাদের সীমাবদ্ধতা নেই, অসংখ্য কাজ, অগণিত কাজ, দল ধর্মের ঊর্ধ্বে উঠে মানুষকে একত্রিত করার যে প্রয়াস, সেটাকে অন্তর থেকে শ্রদ্ধা করি। সেই জন্য ইস্কনের সঙ্গে আমার একটি নিবিড় সম্পর্ক। বিভিন্ন সময় রাজনৈতিক নেতৃবৃন্দ নিজেরা অনেকটা বেসামাল হয়ে যান, যখন অনেকে দায়িত্ব পান ওনারা ভুলে যান যে মানুষের জীবন যেখানে ক্ষণস্থায়ী, ক্ষমতা চিরস্থায়ী হতে পারে না। আমরা বারবার স্মরণ করিয়ে দিয়েছি। লক্ষ্য করুন, এই গত 5ই আগস্টের পরে সারা বাংলাদেশে টুকটাক ঝামেলা হয়েছে। আমি রাতে প্রিন্সিপাল সাহেবকে ফোন করেছি, আপনি আপনার মতো করে প্রতিদিনের প্রার্থনা যেভাবে ছিল ঠিক সেইভাবে চলবে। আপনাদের জি কে গউছ রাস্তায় আছে। জিজ্ঞাসা করুন প্রিন্সিপাল সাহেবকে, আমি বলেছি বাড়তি কোনো টেনশন নাই, এই হবিগঞ্জ আমাদের, এখানে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবে এটা আমরা বরদাস্ত করব না। আমরা এখানে সকলের মধ্যে থাকতে চাই। হবিগঞ্জ সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত। আমরা সকলে মিলেমিশে এই শহরটাকে আমরা সুন্দর করেছি। এই যে শঙ্করদা বলে গেলেন, 2004 সালে আমি চেয়ারম্যান হওয়ার পরে এই রথ উৎসব আমাকে প্রথম তারা দাওয়াত দিলেন। আমরা রথ দিয়ে যাওয়ার সময় এই সরু রাস্তা, এই পরিত্যক্ত রেল লাইন রাস্তা দিয়ে রথ নেওয়ার কোনো সুবিধা নেই। তারা বলেছিলেন রাস্তাটা যদি বড় করা যায় তাহলে সকল ধর্মের মানুষের যেটা উৎসব, আমাদের চলাফেরা সবকিছুতে সুবিধা হবে। সেই দিন অনেকের দোকানপাট ভেঙেছিলাম, অনেকে বদলা দিয়েছেন, অভিশাপ দিয়েছেন, কিন্তু পরবর্তীতে এগুলো আমার জন্য আশীর্বাদ হয়েছে। আজকে এই যে আমরা রাস্তা দিয়ে যাই, এই রেল লাইন তুলে বিকল্প রাস্তা করেছি বলেই আজকে শহরে আমরা সুন্দরভাবে চলাফেরা করতে পারি। আসুন আমরা সকলে প্রার্থনা করি, মানুষের জীবন অল্প সময়ের জন্য আমরা সেই জীবনের প্রতিটি মুহূর্ত যেন মানুষের কল্যাণে আমরা কাজ করে যেতে পারি। কবি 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 যথার্থই বলেছেন, এমন জীবন গড়িবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আমরা সেই জীবনের সন্ধানে দল ধর্মের ঊর্ধ্বে উঠে আমরা যেন কাজ করতে পারি। আজকের রথোৎসবে এটাই হোক আমাদের সকলের প্রার্থনা। আমি এই মন্দিরের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। মেয়র থাকাকালীন যখনই সুযোগ পেয়েছি গোপনে প্রকাশ্য কাজ করেছি। মেয়র থেকে সরে যাওয়ার পরেও অনেকের চাপে আমাকে দূরে থাকতে হয়েছে, কিন্তু সাধু সন্ন্যাসী যারা আছেন তাদের হৃদয় থেকে আমাকে কেউ আলাদা করতে পারেন। ওনারা বারবার আমাকে স্মরণ করেছেন, আমি বারবার ওনাদের ডাকে সাড়া দিয়েছি। সেই দিনও বলেছিলাম, মরণ ছাড়া এই ইস্কন থেকে আমাকে আলাদা করা যাবে। ইস্কনের সমস্ত ভালো কাজে আমি ছিলাম, আমি আছি। যদি ভবিষ্যতে বড় পরিসরে কাজ করার সুযোগ পাই, আরো বড় পরিসরে ইস্কনের পাশে ভাই হিসাবে থাকবো, সেই অঙ্গীকার করে সকলে দীর্ঘায়ু সর্বাঙ্গীন উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে শুধু একটি কথাই বলবো, এই দেশ আমাদের, এই দেশকে আমরা ভালোবাসি, এই হবিগঞ্জ আমাদের। আসুন আমরা সকলে মিলেমিশে এই দেশের জন্য, এই এলাকার জন্য, এই মন্দিরের জন্য, এই সমাজের মানুষের জন্য যদি আমরা কিছু করে যেতে পারি, তাহলে আমরা যে কোনো বিপদে বাড়ি ছেড়ে আমাদেরকে পালিয়ে যেতে হবে না। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।